দুনিয়াতে এখন আর কোরআন শরীফের তেলাওয়াত নাই, দুনিয়াতে আছে কোরআন শরীফের তামাশা। কিছু কারি আছে, একটা সিকুর মারবো কানে ধরি, আর মানুষ কয়, "আল্লাহু আকবার।" আমি হারামও পছন্দ করি না এই আল্লাহু আকবার। এটা কোরআন শরীফের কোনো হরফের মখরাজ কানো আছে, আমি বাবও জানি না। মাথা লাড়ে, এইরকম এরকম লাড়ে। এই যে একটা ড্যান্সিং করে, কি করে? কোরআন শরীফ কি ড্যান্সিং এর জন্য আসছিল নাকি? কোরআন শরীফের তেলাওয়াত ভিন্ন। এখন দুনিয়াতে কোরআন শরীফের তেলাওয়াতের নামে তামাশা। কিতা? এও বড় বড় সভাত। আর যখন এত বড় সিক্কুর মারে, শ্রোতারা কয়, "আল্লাহু আকবার।" নবী কয়, যেতে সিক্কুর দিছে, হেতেও গেছে, যেতে আল্লাহু আকবার কইছে, হেতেও গেছে। এতে কি রূপে আল্লাহু আকবার কইলি? কোনো হরফের মখরাজ ঠিক নেই, মদের ঠিক নেই, তো তুই আল্লাহু আকবার কইলি কেন? আসলে কোরআন শরীফের তেলাওয়াত এরকম না। হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমাদের মোজাবের ইমাম, আমাদের মোজাবের ইমাম, এক রাত্রে নামাজের নিয়ত বাঁধি সারা রাত একটা আয়াত পড়ছে। আমরা তো একবারও পড়ি না, তো হচ্ছে আর কাঁদছে। আয়াতটা কি? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এ পড়ি কাঁদে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কাঁদে। আর এক 666 আয়াত আছিল না, এটারে এতবার পড়লেন কেন? ওই ফচ্ছি আর দিলের মধ্যে ঘাই লাগাইছে। আল্লাহ পাক একদিন, এখন তো আলামপুর সবার মধ্যে নামাজি বেনামাজি বেক অত্তর, সিগারেট খাওয়াইন না, না খাওয়াইন না সব অত্তর, চিনা নাই কে ভালো আর মন্দ, সব অত্তরে হাটে বাজারে ভালো মন্দ একাত্র চলতেছি। কিন্তু একদিন এইভাবে একাত্র থাকবে না। হাশরের মাঠে আল্লাহ ঘোষণা দিবেন, এই দুনিয়াতে বালার লগে চলছ, আজকা বালার সাথে থাকতে পারবি না, বেনামাজি আলাদা হ, চোরের গোষ্ঠী আলাদা হ। যদি চিন্তা করি আমি জানি কোন দলে যাই, দুনিয়াতে তো এই বহুত সম্মান, বহুত ইজ্জত, সেদিন যদি আঁরে চোরের লগে বাঁধে, তো আমার ইজ্জত কই যাবে? এই কথা ওই হাশরের মাঠের দৃশ্য, এইটারে কয় কোরআন শরীফের তিলাওয়াত, হরফের মখরাজ সেফাত ঠিক মতো পড়া, অর্থর দিকে ফিকির করা, অর্থর দিকে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো তেলাওয়াতের সময় অর্থর দিকে ফিকির করছে। আল্লাহ, যেদিন কইবা প্রত্যেকে আলাদা হইয়া যাও, তো এতগুলি মানুষের সামনে যদি আমি চোরের দলে হই, আমি যদি মদদির দলে হই, তো হেসি হেসি আমার ইজ্জত কই যাবে? এইটার নাম তেলাওয়াত। এটার নাম কি? তেলাওয়াত। দুইটা জিনিসে এই কলবের মরিচা সাফ করে, মৌতের স্মরণ, আর একটা হলো কোরআন শরীফের তিলাওয়াত। কিন্তু তেলাওয়াতের অর্থ কি? তামাশা করন। তেলাওয়াতের অর্থ ওই অক্ষরগুলির মধ্যে এমন গুণ আছে, পড়লেই দিলে তাসির হয়, কিন্তু তামাশা করলে তার অক্ষরগুলি যারা আলেম, যারা পড়েন, অক্ষর দিকে খেয়াল করলেন। সাহাবীদের এক সাহাবী কয়, আমি সূরা ইউসুফ মুখস্থ করছি ওই ফজরর নামাজের ইমামের কেরাত শুনিয়া। আমরা তো ইমামের উপর দিয়ে দিছি, আর শুনি না। এটা কোনো উচিত নয়। ইমামে পড়বে, মুক্তাদি 16 আনা খেয়ালে শুনবে, অন্য কোনো খেয়ালে করবেন না। দেখবেন, নামাজের মধ্যে যে কোরআন শরীফ পড়ে, এটার মতো স্বাদের জিনিস তো নাই, কিন্তু আমরা শুনি তো না, শুনি তো না। দুনিয়ার থেকে ধ্যান খেয়াল উঠছে। কিয়ামতের আগে দুনিয়ার থেকে মানুষের ধ্যান উঠে যাবে। বহু জিনিস কিয়ামতের আগে উঠে যাবে, তার মাঝে উঠবে নামাজের ধ্যান, নামাজের ধ্যান। তাইলে আমরা কোরআন শরীফের তিলাওয়াত করব। আর একটা হলো মৌতের স্মরণ করব। কি স্মরণ?